হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, Egg Masala curry, যেটা কিনা ভাত রুটি সব কিছুর সাথে জমে যাবে। আমি প্রথমে একটা কড়াই বসিয়ে গ্যাসে চুলা ধরিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তেলে অল্প নুন আর হলুদ দিয়ে ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এখানে পাঁচ পিস ডিম নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো। দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। এবার ওই তেলেই গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আমি মশলা আগেই বেটে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো বাটা। আমি এখানে একটা গোটা টমেটো ইউজ করেছি। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এক চামচ করে অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর এক চামচ জিরের গুঁড়ো। আর টেস্টে ব্যালেন্স আনার জন্যে দিয়ে দিলাম অল্প চিনি। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। যতক্ষণ না কষানো হবে ততক্ষণ কষিয়ে নিতে হবে। যখন দেখবে কষানো থেকে তেল বেরিয়ে আসছে তখন ভাববে যে কষানো আমার হয়ে গেছে। তারপর কষানো হয়ে গেলে আমি ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে আবার অল্প কষিয়ে নিলাম। এবার কষানো হয়ে গেলে আমি অল্প জল দিলাম। এখানে আমি অল্প জল ব্যবহার করেছি। এখানে বেশি জল দিলে কিন্তু ভালো লাগবে না, অল্প জলই দিতে হবে। কষা কষা হবে তো জিনিসটা, ওই জন্যে। তারপর এক চামচ গরম মশলা দিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এক মিনিট বন্ধ বন্ধ করে রেখে দিয়েছিলাম আর ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকা সরিয়ে দেখলাম আমার হয়ে গেছে। এবার পরিবেশন করে দিলাম একটা পাত্রে। দেখো বন্ধুরা, কত সুন্দর লোভনীয় হয়েছে জিনিসটা দেখতে। বিশ্বাস করো বন্ধুরা, দারুণ টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে একবার চেষ্টা করো, দারুণ স্বাদ আর দারুণ টেস্টি একটা রেসিপি। আর বলছি বন্ধু, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর একটা লাইক কমেন্ট অবশ্যই করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা শেয়ার করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা।